আজকে হলো জুন মাসের 4 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেটগুলি জেনে নিতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা আরও জানতে পারবেন সৌদি আরবের কোন এক্সচেঞ্জে কত টাকা রেট দিচ্ছে, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, ক্যাশ রেট কত। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা মনে রাখবেন, সৌদি আরবের রিয়ালের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিব, সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান ব্যাংক টু ব্যাংক, তাহলে 30 টাকা 91 পয়সার মতো করে পাবেন। বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 1 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 17 পয়সা, নামের উপর পাঠালে 30 টাকা 69 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 28 টাকা 92 পয়সার মতো করে পাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 17 পয়সা, নামের উপরে পাঠালে 30 টাকা 69 পয়সা, এমনিভাবে বিকাশে পাঠালে আপনারা 28 টাকা 92 পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 30 টাকা 79 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা থেকে শুরু করে 30 টাকা 91 পয়সা, এনজাস ব্যাংকে 30 টাকা 98 পয়সা, আলিনমা পে থেকে 30 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের তেলেমানি থেকে 30 টাকা 72 পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 75 পয়সা, নামের উপরে পাঠালে 30 টাকা 95 পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের ফাউরি থেকে 31 টাকা 12 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 44 পয়সা, আবার ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 4 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 7 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 4 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।